আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁর ফ্রেন্ড ফলোয়ার বেগ্গুন আশা গরি ভালা আছন। আজিয়া যে ভিডিও দেহাইর অনরারে, ইবা অইলদে অক্সিজেন, অক্সিজেনের মোড়। এই যে সামনে দেখতে লাইগ্গন, ইবা অক্সিজেনের মোড়। প্রায় সময় এডে যানজট লাগি থাকে। এহন আঁই যাইয়ুম দে একেবারে সোজা মুরাদপুরের দিকে। হদ্দুর যাইত ফারি চাই, ভিডিও অনরা শেয়ার গরি দন, যাতে আশেপাশের মানষে চাইত ফারে, দেহে ফান। বাম পাশে উগ্গা নালা দেহা যার, খুব সুন্দর। এহন নালাউন দেখতে সুন্দর লাগে, যেভাবে গরি গরি। এই যে আঁই সামনের দিকে যাইর গই। এহন কিন্তু যাইদ্দে এডে কিন্তু আঁই সঠিক জায়গা ন চিনি। মুরাদপুর উজু আসতে এডে কি ফইরগে লোকেশন আসলে আঁই ন চিনি, যার হারনে হইলে বউত কেউ হয় যে ভুল ন হইয়ো, ভুল তথ্য ন দিয়ো, ন জানিলে। তো এহন অনরা চাই চাই অনরা হইবেন দে। এই যে সামনে এডে এক্কান মসজিদ দেহা যার হাতর বাম পাশে। এই মসজিদটার নাম কি অনরা যারা জানন আশেপাশের একটু কমেন্টত জানাইবেন। এই যে বাম পাশে এক্কান মসজিদ দেহা গিয়ে, আর সামনে এক্কান দেখতে সোলার প্যানেলের মতো বহুত বড় এক্কান এরিয়া, ইয়ান আঁর মনে হয় এক্কান ইন্ডাস্ট্রি অইবো। ইয়ান কিয়র হই ন ফারি, কেউ জানা তাহিলে জানাইবেন আর কি। এই যে সামনে ডান পাশে দেখতে মনে হয় সোলার প্যানেল লাগাইয়ে নিচে, আসলে ইবা মনে হয় হনো উগ্গা কারখানা অইত ফারে। আর ভিডিও কেন লাগে একটু কমেন্টত জানাইবেন, পছন্দ অইলে মারি দিবেন লাইক উগ্গা, পছন্দ ন অইলে উর্মিক্কা ঠেলি দিবেন দেরি। তো সন যাতে আছি, আসলে এডের লোকেশন বামে এক্কান সন হত সুন্দর, এডের ভিতর টাউনের ভিতর মাঠ, গাছ টাছ লইয়েরে মাশাআল্লাহ অনেক সুন্দর জাগা। এই যে চারিপাশে উগ্গা রাউন্ড দি দেহাই, এই যে ইবা ইন্ডাস্ট্রি হইদ্দি, খুব সুন্দর জায়গা। আর বেশি ন যাই, আঁই উল্টা আই যাইগই। ইবার পরবর্তী অনরারে অক্সিজেনত্তুন বালুছড়া উজুর ভিডিও দিয়ুম। ইবা কেন লাগে হন, আর চাইতে মনে হইলে অক্সিজেনত্তুন আবার ওই যে বিআরটি উজু বালুছড়া উজুর ভিডিও আপলোড দিয়ুম, যদি অনরা হন আর কি। তো এহন আঁই উল্টা রওনা দি আই যাইরগই প্রায়। আর লম্বা ন গরি শর্টকাটে শেষ গরি দিয়ো না, সময় নষ্ট অইবো। ধন্যবাদ বেগ্গুনরে, ভালো থাইবেন, সুস্থ থাইবেন, আশেপাশে খবর রাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।